তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে ঝাড়খণ্ড রাজ্যের, বিশেষ করে ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বলা কিন্তু ভিডিও এনেছি। তো কি একটা গুরুত্বপূর্ণ বলা ভিডিও বটে এবং কোথায় আমি এসেছি সমস্ত কিছু আপনারা এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা বুঝতে পারবেন ও শুনতে পাবেন। এই জন্যই বলছি আজকের ভিডিও সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং যদি আপনাকে ভালো লাগে সমস্ত কাড়া মালিককে দেখার জন্য শেয়ার করে একটু সুযোগ করে দেবেন। তো তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু ভিডিও আর দেখতে পাবেন কিন্তু দুই এক ঘন্টা পরে পরে। বলছি মালিক নমস্কার।
নমস্কার।
মালিক নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
কেমন আছেন বলছি?
এই যে মোটামুটি।
মোটামুটি ভালোই আছেন। একটু আমি আপনার নাম পরিচয়টা জানতে চাইবো।
হ্যাঁ। আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, বাড়ি গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, বাড়ি? হ্যাঁ, হুম, ঝাড়খণ্ড। কাড়াটা কেমন আছে আপনার?
মোটামুটি ঠিকই আছে, এই যে মোটামুটি।
আপনি কেমন আছেন? ভালোই আছেন।
হ্যাঁ।
এখন আমি জানতে চাইবো সমস্ত যে কাড়া মালিকগুলো আছে না, তাদের একটু আমি পরিচয়টা একটু আগে করে দেবো, তারপরে কিন্তু কিসের জন্য কিন্তু ভিডিওটা করানো হচ্ছে সেটা কিন্তু বলবো। মালিক বলছি নমস্কার, আপনার নামটা কি আছে?
নমস্কার, আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম পোস্ট ওড়িয়াচিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, বাড়ি? হ্যাঁ, আপনার যে কাড়াটা আছে না, কার নাম পরিচালিত হয়?
গোপাল মাহাতো আমার বাবা,
গোপাল মাহাতোর কে হয় আপনার? আচ্ছা আচ্ছা, গোপাল মাহাতো যেটা আপনি সে একটা বড় কাড়া কোথায় কিনলেন ওটা?
এই কাঁসিডি।
কাঁশির লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়াটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার নামটা কি আছে?
আমার নাম তপন মাঝি।
তপন মাঝি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হুম, গ্রাম নৈতন্ডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মালিক, হ্যাঁ, আপনার নামটা একটু বলুন।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম সুনিডি, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড। ঠিক। কাড়াটা কেমন আছে?
কাড়া মোটামুটি ভালো আছে।
আপনি ভালো আছেন না?
হ্যাঁ, কোনো রকম।
কাকা বলছি আপনি কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছি।
ঠিকই আছেন।
হুম।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে chakradhar mahato, পোলাহাটি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম হুম, ঝাড়খণ্ড রাজ্য। আপনার কাড়াটা কেমন আছে?
মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা ঠিকই আছে না, জড় তো করা হয়ে গেছে অলরেডি।
হুম। জ্বর করা অলরেডি হয়ে গেছে।
মালিক বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম সুনীল মাহাতো,
হ্যাঁ, বাড়ি?
গ্রাম চুনেডি, পোস্ট বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হুম হুম, ঝাড়খণ্ড। কাড়াটা আপনার কেমন আছে?
কাড়া তো আমার একটু খারাপ হয়ে যায়, ফক্স হয়ে যাচ্ছে কাড়াটার, সেই জন্য ওটা ক্যান্সেল করা হলেও কী করা যায়, অসুবিধার কারণ।
আচ্ছা আচ্ছা, অসুবিধার কারণে। আচ্ছা আচ্ছা, মালিক বলছি আপনার নামটা একটু বলুন।
আমার নাম ফাল্গুনী মাহাতো, গ্রাম পলাশডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কাড়াটা কেমন আছে?
আমার গাড়ি ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আমি জানতে চাইবো যে এখন মূল বক্তা হিসাবে কে এখানে থাকছেন? ইনি ঝাড়খণ্ড টাইগার পূর্ণচন্দ্র মাহাতো।
পূর্ণবাবু। হুম।
আচ্ছা দাদা বলছি আজকে যে আপনারা এখানে জড়ো হয়েছেন আপনার বাড়িতেই এনাদের গ্রামে, জড়ো হওয়ার উদ্দেশ্যটা কি আছে?
হুম হুম। উদ্দেশ্য একটা, আমরা এই যে সাংস্কৃতিক নিয়ে আমরা চলছি, তো ওইটাকে কিভাবে আগে দিকে নিয়ে যাওয়া যাবে ওটাই ওইটার জন্য একটা আলোচ্য বিষয় বৈঠক রাখা হবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখা হবে।
হ্যাঁ,
তো ঝাড়খণ্ডে শুধু রাখা হবে কি বাংলা নিয়েও রাখা হবে?
না, শুধু আমাদের ঝাড়খণ্ড পাঁচটা থানা মিলে করে,
একটু কোন কোন থানা একটু উল্লেখ করতে পারলে ভালো হয়।
আমাদের নিমডি, বড়াম, কমলপুর, পটমদা আর এমজিএম।
হুম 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 এমজিএম। আচ্ছা আচ্ছা, এই পাঁচটা থানা নিয়ে একটা কমিটি গঠন করা হবে।
হ্যাঁ,
কমিটি গঠন করে কি লাভ হবে না কি ফায়দা হবে না আপনার রোজগার হবে, <laughs> একটু জানতে চাই।
কোনো না কোনো নাই, মানে জিনিসটা কিভাবে আমরা সাংস্কৃতিকটাকে আগে দিকে নিয়ে যাওয়া যাবে ওটা আলোচনা হবে।
হুম আচ্ছা আচ্ছা, আলোচনা হবে।
হ্যাঁ
বাংলায় যেরকম জেলা কমিটি আছে, মানে মোটামুটি পাঁচ সাতটা কাড়া মালিক আছেন, পাঁচ সাতটা কাড়া মালিকই কি আছে এই পাঁচটা সাতটার মানে থানার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
বাকিগুলো কই মানে পাবলিকের প্রশ্ন আসবে।
না, মোটামুটি খবর করা হয়েছিল, তো ওনারা কোনো কারণবশত আসে নাই, তো বললো মিটিংয়ের দিনে অবশ্যই পৌঁছিব।
আচ্ছা আচ্ছা, মিটিংয়ের দিন অবশ্যই পৌঁছবে।
পরস্পর ফোনে সবার সাথে গল্প হয়েছে।
এমনি হয়তো পাবলিক এখন কোয়েশ্চেন আসবে যে পূর্ণতার হয়তো একটা বড় কাড়া আছে, কাকার একটা বড় কাড়া আছে, ওনার একটা মানে বড় বড় কাড়া মালিকগুলো জড়ো হয়েছেন, যাদের হয়তো আধ দাঁত ছ দাঁত এবং যারা হয়তো প্রেমিক বটে কাড়া রাখতে না পারে, তারা আসবে কিনা আসবে?
হুম, না না, সবাই আপনার আদাতের একদম ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন তক ওপেন চ্যালেঞ্জ যে কাড়া আছে বা কাড়া প্রেমিক আছে, হ্যাঁ, সবার কাছে অনুরোধ
আচ্ছা আচ্ছা, হুম, মানে প্রেমিকও, হুম,
মিটিং স্থলে অবশ্যই পৌঁছবেন একটু টাইম করে।
আচ্ছা আচ্ছা।
যাক,
আর মিটিং করার উদ্দেশ্যটা হচ্ছে সংস্কৃতি আগে বা শক্ত কিভাবে করা হবে।
হ্যাঁ,
আচ্ছা, মিটিংটা কোথায় করা হবে?
মিটিংটা হবে বড়াম থানার সামনে চুনিডি ফুটবল মাঠ।
আচ্ছা আচ্ছা, ওইখানে করা হবে।
হ্যাঁ,
কবে করা হবে মালিক?
মিটিংয়ের ডেটটা হচ্ছে আপনার ষোলোই ভাদ্র মঙ্গলবার, ইংরেজি দোসরা সেপ্টেম্বর।
হ্যাঁ, হুম হুম, ইংরেজি তারিখটা।
হুম, সময় বার দেখুন, সবাই তো আমরা কাড়া বাগার লোক, ঘাস পাত বা কাড়া তাড়া বাইর ভেতর করে মোটামুটি বারোটার দুটার বিচে।
মোটামুটি সময়টা এখন কখন হবে না সে কামের দিন না? অবশ্যই অবশ্যই। হুম, পৌঁছি তো সবাইকে সেই সময়ে হবে।
হ্যাঁ, একদম, হ্যাঁ, ফাইনাল টাইম দুটারলে অবশ্যই আলোচ্য বিষয় আরম্ভ করা হবে।
হুম, যে কোনো কাড়া মালিক সবার জন্য আমন্ত্রণ নিমন্ত্রণ, মানে সবাই, হুম,
হ্যাঁ, কাড়া প্রেমিক বা কাড়া মালিক সবার কাছে।
সবাই আসবে।
হ্যাঁ, দেখুন, পরস্পর আমরা ফোনও কন্ট্যাক্ট করছি বা করা হয়েছে।
হুম হুম
আপনার আমাদের বড়াম বা নিমডি প্রখণ্ড বা পটমদা প্রখণ্ড বা কমলপুর প্রখণ্ড,
হুম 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 হুম
এমজিএম, সব প্রখণ্ডগুলার কমিটির মানে মালিকের সাথে পরস্পর গল্প হয়েছে যে আদাতেলে আপনার ওপেন চ্যালেঞ্জ কাড়াতক্ক
হুম, আলোচনা বা ফোনে গল্প করা হয়েছে। হুম,
সমস্ত যে মালিক বা কাড়া প্রেমিক
হুম হুম
সবার কাছে ওইটাই অনুরোধ, আপনারা অবশ্যই ষোলোই ভাদ্র মঙ্গলবার
হুম হুম
চুনিডি ফুটবল মাঠে পৌঁছবেন।
হুম
যাই হোক, সবার কিছু মতামত নেওয়া হবে, কীভাবে আমরা সাংস্কৃতিকটাকে আগে দিকে নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সবার মতামত নিয়েই কমিটি একটা গঠন হবে, এইটাই তো এখন মোটামুটি সুখবর।
হ্যাঁ, করা হবে। ক হ্যাঁ, পুরানা আমাদের আমার দাদু বটে, হ্যাঁ, তিনি আছেন, এনার কাছে দু শব্দ।
আর সম্পর্কে হুম আচ্ছা, বলার জন্য আমি অনুরোধ করছি কাকা আপনাকে, বলুন এটা কিভাবে ওনাদেরকে আমন্ত্রণ নিমন্ত্রণ।
এই যে পূর্ণবাবু যে কথা বলল, সেই জিনিসটা সবাই আমরা যুক্তি করা আছে যে এই যে কাড়া সবাই লাগা আছে, হ্যাঁ, যেমন পশ্চিমবাংলা ওরা একটা আলাদা ইহা করলো, তো আমরা বলি ঝাড়খণ্ড একটা গঠন করব।
হুম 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 গঠন করব, আচ্ছা
কাড়া তো লাগাই হচ্ছে পাঁচ থানায়, তো কাড়া লাগা হচ্ছে, তো আমাদের ছিন্ন ভিন্ন আমরা আমরা হয়ে যাচ্ছি।
হুম হুম
তো আমরা দেখিয়ে জিনিসটা জানিয়ে সব বোঝাপড়া হয়ে যতগুলা এই পাঁচ থানার মালিক হয়ে সেই লড়াইটা আমরা গঠন করা হবে।
সবাই মিলেমিশে ওটা গঠন করা হবে কমিটিটা। পরবর্তী ওইখানে কিন্তু কীরকম এনাদের কিন্তু মিটিং হতে চলেছে, কীরকম কিন্তু ডিসাইড হচ্ছে বা কীরকমভাবে কিন্তু কমিটি গঠন হচ্ছে, সেই ভিডিওটা যদি দেখতে আপনাকে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ভিডিওটা জাস্ট নিয়ে আসবে কিন্তু দু চার দিন পরে। তার আগে কিন্তু আমি জানিয়ে দিব, এই যে সামনে আরেকটা কিন্তু কাড়া মালিক আছে, আপনারা সকলে চিনেন, যেটা নামটা এনে বলে দিল, তার মুখ থেকে দু চার কথা জানার একটু চেষ্টা করবো। মালিক বলছি আপনি দু কথা শর্ত বা কিছু কথা রাখুন।
এই যে আমাদের ঝাড়খণ্ডের একটা কমিটি পশ্চিমবাংলার লেখন গঠন করতে হবে কাড়া লড়াই।
হ্যাঁ আচ্ছা,
তো যত রসিককে আজ পাঁচটা থানা, কমলপুর থানা, পটমদা থানা, বড়াম থানা, নিমডি থানা, এমজিএম থানা, যত রসিককে আমরা নিমন্ত্রণভাবে এটা ডাকানো হচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
প্রায় তো কমসে কম পঞ্চাশটা কাড়া মালিকের লিস্ট হয়ে যাইছে।
হুম
তো এটা বলা হচ্ছে নাই, নাই তোর কতেক হ্যাঁ কতেকগুলা লিস্ট ইয়া করে নাই, তো সে সেইগুলা যদি ছুটে যাইছে তো উয়ারে কি ভাববে যে আমরাকে বলে নাই।
হ্যাঁ, অনেকক্ষণ সময় লাগবে হয়তো, বা অনেক ছুটি আছে
হুম হুম হুম।
বলে নাই, এই জন্যে নাম ধরা হচ্ছে নাই।
সেই জন্যেই এই নামগুলা প্রস্ফুটি করা যাচ্ছে নাই।
হুম হুম হুম
তো যত কাড়া মালিক আছে, যত কাড়া প্রেমিক আছে, ষোলোই ভাদ্র চুনিডি ফুটবল ময়দানে বারোটা পর্যন্ত পৌঁছিবেন।
হুম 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 ভাদ্র আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে প্রত্যেক রসিককে যতলা জানানো আছে এগুলা ফোন করব, ফোন করে জানানো হবে, এটাই বলছি।
হুম ও হুম হুম
আর যার নাই ফোন নম্বর জানা থাকবে তারাও যেমন পৌঁছে।
পৌঁছে।
আমরা এই বক্তব্যটা বলে আমার শেষ।